নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা। আমার চ্যানেল Bangalir rannaghor-এ তোমাদের সবাইকে জানাই নতুন একটি রান্নার সাথে স্বাগতম। চলো আজ দেখাবো আমি মানকচু। সে যে যাই নামে আর কি ডাকো না কেন, মানকচু সকলেই প্রায় চেনো। সেই মান কচু দিয়ে মাছের ঝোল আমরা কিন্তু একটু অন্যরকমভাবেই তৈরি করে থাকি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। প্রথমেই দেখো কড়া কিন্তু ভালো করে গরম করে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। সরিষার তেলটাও খুব ভালো করে গরম করে নেবে, না হলে মাছগুলো আটকে যাবে। মাছগুলো উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব কড়া করে। আর এদিকে কিন্তু আমি মানকচুটাও সেদ্ধ করে নিচ্ছি। প্রেশারে 2-3টে সিটি দিয়েছি, যেন খুব সুন্দর নরম হয়ে যায়, সেরকমভাবেই সেদ্ধটা করে নেবে। তো আর যারা এখনও চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখবে। আমার নিত্য প্রয়োজনীয় সকল রান্নাই তাহলে সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আমি কিন্তু খুব কম তেল মশলায় সবসময় রান্না দেখানো তোমাদের চেষ্টা করি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর মাছ ভাজার ওই তেলে কিন্তু 5 ফোড়ন আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এখানে কিন্তু 5 ফোড়নটাই দেওয়ার চেষ্টা করবে, তাহলে রান্নার স্মেলটা হবে দারুণ ভালো। তারপর মশলাটা এদিকে কষাতে থাকবো। মশলাতে দিয়েছিলাম আমি জিরে, ধনে, লঙ্কা, আদা, এই চারটেই মশলা, ঘরোয়া যেসব মশলা আমাদের থাকে সব সময় সাধারণ মশলা দিয়ে মানকচুটা দিয়ে দিলাম। এই এক দুটো ভেঙে দিয়েছি, আর এইভাবে নাড়তে নাড়তেই কিন্তু অনেকটা কচুটা ভেঙে গেছে। এরকমভাবে সেদ্ধটা করে নেবে। একদম গোটা গোটা কচু থাকলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। ঝোলটা খুব বেশি দেবে না, আবার খুব কম দেবে না, তাহলে বেশি মাখো মাখো হয়ে দেবে। একটু ঝোল ঝোল হলেই বেশি ভালো লাগবে। তারপর মাছগুলো সাথে সাথে কিন্তু দিয়ে দিলাম। আমি সবসময় প্রায় আমার ভিডিওতে বলে থাকি যে মাছগুলো আগে দেওয়ার কারণে কিন্তু তরকারির স্বাদটা অনেক গুণে বেড়ে যায়, তাই মাছগুলো আগে দেওয়ার চেষ্টা করবেন। তারপর মাছগুলো সব কিছু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য জাল হতে দেবো। আরেকটু দিয়ে দিলাম, মনে হচ্ছিল যে কম হয়ে গেছে তাই, কারণ জাল হওয়ার পরে আরেকটু শুকিয়ে যাবে। তারপর দেখতে দেখতে আমাদের রান্না রেডি। কেমন হয়েছে জানিও।